নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপি বলা ভুল হবে, আজকে বানিয়ে দেখাবো আমি মেদিনীপুরের ঐতিহ্যবাহী gayna body. gayna body কিভাবে দেওয়া হয় পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা টিপস আমি আপনাদেরকে আজকে জানাবো, কিভাবে বড়ি দিতে হবে, কিভাবে বড়িটা আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো।
বাড়ির অতিথি কিংবা
জামাই যে কেউ এলে এইরকম সুন্দর সুন্দর নকশার ডিজাইনের বড়ি যদি থালায় দেওয়া যায় ভেজে, দেখতে কিন্তু দারুণ লাগে। আর এটা চায়ের আড্ডায় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এমনই একটা সুন্দর বড়ি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আশা করি
এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্রতিবারের মতো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বড়িটা দেওয়ার জন্য কিন্তু বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না, মাত্র দু থেকে তিনটে উপকরণেই সুন্দর এই বড়িগুলো আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর দোকান থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আপনাদের বলে দিই বিউলির ডালটা আপনারা কিভাবে চেনবেন। নতুন আর পুরনো দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ফারাক হয়। নতুন বিউলির ডালটাতে নকশার বড়ি বা গয়নার বড়িটা কিন্তু সুন্দর হয়, আর যেটা পুরনো কলাই বা পুরনো ডাল হয় তার থেকে বড়িটা কিন্তু একটু লালচে হয়ে যায় আর বড়িটা একটু শক্ত হয়ে যায়। তাহলে আপনারা চিনবেন কিভাবে কোনটা নতুন আর কোনটা পুরনো? দেখবেন বাজারে যখন কিনতে যাবেন পুরনো কলাই যেটা সেটা কিন্তু একটু লালচে কালার হয়ে যায়, আর যেটা নতুন কলাই সেটা একটু সবুজ সবুজ লাগে, সাদা সাদা আর একটু সবুজ সবুজ দেখতে হয়। এভাবেই কিন্তু আপনারা ডালটাকে চিনে নিতে পারবেন খুব সহজেই। আপনারা পুরনো ডালটা দেবেন না, নকশা বড়ি নতুন কলাইটা দিয়েই কিন্তু সুন্দরভাবে আপনারা বড়িটা দিয়ে নিতে পারবেন। আমি এখানে পাঁচশো গ্রাম কলাই নিয়েছি। কলাইটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে নিতে হবে। দোকানের কেনা যে ডালটা হয় তাতে অনেক রকম পাউডার মেশানো থাকে। খুব ভালো করে কুড়ি থেকে পঁচিশ বার আপনারা জল পাল্টে ধুয়ে নেবেন। যত ভালো করে ধুতে পারবেন তত কিন্তু বড়িগুলো সুন্দর হবে। ধুয়ে নেওয়ার পর আপনারা ভিজিয়ে রেখে দেবেন সারা রাত। তারপর দিন সকালবেলা উঠে শিলনোড়ায় বেটে নিতে পারেন কিংবা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমার এইভাবে একটা কলাই বাটার মেশিন রয়েছে, আমি তাতে বেটে নিচ্ছি। শিলনোড়ায় বাটলে চার থেকে পাঁচবার ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কলাইগুলোকে বাটতে হবে। যত বাটা আর ফেটানো ভালো হবে, নকশা বড়ি বা গয়না বড়িটা কিন্তু দুর্দান্ত হালকা আর একদম নরম ফুলকো ফুলকো হবে। কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। আমি এখানে কলাইগুলোকে খুব মিহি করে বেটে নিচ্ছি, একটু যেন কোনো রকম দানা ভাব না থাকে, তাহলে কিন্তু কলাইয়ের বড়িগুলো শক্ত হয়ে যাবে। একদম মিহি করে বেটে নিতে পারে, খুব বেশি জল হাত বা জল এখানে ব্যবহার করা যাবে না। হালকা হালকা জল দিয়ে কলাইটাকে সুন্দর করে বেটে নিতে হবে। আমি এখানে পোস্তর মধ্যে বড়িগুলোকে দেবো, সেই জন্য আমি বেশ কয়েকটা থালায় আমি তিলটাকে বিছিয়ে নিয়েছি আর পোস্তটাকেও বিছিয়ে নিয়েছি। তোমরা যদি পোস্তর পরিবর্তে তিলের উপর দিতে চাও সেটাও কিন্তু দিতে পারো। আমি এখানে দু ধরনের জিনিস ব্যবহার করেছি, দিয়ে ভালো করে থালায় ছড়িয়ে নিয়েছি। এইবার কিন্তু ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা ছড়ানো শিল নিয়েছি, তোমরা ছড়ানো যে কোনো পাত্রেতে কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নিতে পারো। শিলটাই হলে খুব ভালো ফেটানো হয়। এইভাবে করে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু আপনাকে ফেটিয়ে নিতে হবে, তারপর কিন্তু বড়িগুলোকে দিতে হবে। সঙ্গে সঙ্গে হবে না, যত আপনারা ভালো করে বেটে নিন না কেন, এখানে যত সুন্দরভাবে ফেটানো হবে ততই কিন্তু বড়িগুলো একদম হালকা হবে। এইভাবে করে আমি কুড়ি মিনিট এটাকে ফেটিয়ে নিয়েছি। আর লবণ কিন্তু এখানে প্রথম থেকে একদমই দেবেন না, যখন দেখবেন ঠিক বড়িটা দেওয়ার আগের মুহূর্তে তখন লবণটাকে ভালো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। নাহলে প্রথম থেকে যদি আপনারা লবণ দিয়ে ফেটাতে থাকেন তাহলে কিন্তু ডাবটা আর উঠবে না। এই যে ফেটাচ্ছেন তখন কিন্তু আর ফেটানোটা হবে না, বড়িটা কিন্তু শক্ত হয়ে যাবে। এই জিনিসগুলো আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন দেখবেন আমার মতো সুন্দর বড়িগুলো কিন্তু আপনারা দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা সর্ষের তেলের যে প্যাকেট হয় তার মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় যে বড়ি দেওয়ার চং বলে, সেটা আপনারা পেয়ে যাবেন খুব সহজে। দশ টাকা থেকে পনেরো টাকা নেয়, আপনারা নিয়ে এসে তাতে দিতে পারবেন। আপনারা যদি সেটাও না পারেন, দেখবেন কলগেট আমরা যে ব্যবহার করি, কলগেটের মুখটাকে কেটে এই পলিথিনের মধ্যে ভরে নিতে হবে, তার মধ্যে দিয়েও কিন্তু সুন্দরভাবে বড়িটা দেওয়া যায়। এইভাবে চোংটা হলে সুন্দর কিন্তু দেওয়া যায়, কোনো রকম অসুবিধা হয় না। কথা বলতে বলতে একটা ডিজাইন কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল। দেখুন এইখানে এই পলিথিনের মধ্যে যে ব্যাটারটাকে ভরে নিয়েছি, এইখানে কিন্তু টিপটা ভালো করে দিতে হবে, তবেই কিন্তু স্মুথলি এটা বড়িগুলো আপনারা দিতে পারবেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, আপনারা ব্যাটারটা ফেটানো হয়েছে কিনা সেটাও আপনারা কিভাবে দেখবেন বা কিভাবে বুঝবেন তার একটা টিপস আমি আপনাদের বলে দিচ্ছি। একটা ছোট্ট বাটিতে করে আপনারা জল নিয়ে নেবেন, ব্যাটারটাকে অল্প একটুখানি দিয়ে দেখবেন, দেখবেন যদি ব্যাটারটা পুরোটাই জলের উপর ভেসে থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারটা কিন্তু আপনার সঠিকভাবে বড়ি দেওয়ার জন্য ফেটানো হয়ে গেছে। তারপর আপনারা বড়িটা দিতে পারেন। সেক্ষেত্রে যদি না হয়, অল্প একটু যদি ডুবে থাকে তখন কিন্তু আপনাকে আরেকটু বেশি করে ফেটাতে হবে, তবেই কিন্তু সুন্দরভাবে বড়িটা আপনার মুচমুচে হবে বা হালকা হবে। দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কতগুলো ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন আপনারা দিয়ে নিতে পারবেন। দেখুন খুব সহজে কিন্তু বড়িগুলো তৈরি হয়ে গেল। খুব বেশি খাটনি নেই আর খুব বেশি সময় লাগে না বা খুব বেশি উপকরণ লাগে না। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা ঝটপট এইভাবে আমাদের মেদিনীপুরের ঐতিহ্যবাহী গহনা বড়ি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে কিন্তু ডিজাইনগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এই ডিজাইনটা কিন্তু আপনাদের বলে বোঝাতে পারা যাবে না, আপনাদের শুধু দেখে দেখে শিখে নিতে হবে। এই প্যাঁচটা যদি আপনারা ঠিকঠাক ধরতে পারেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই সুন্দর সুন্দর বড়ি ডিজাইন বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজে বড়ি ডিজাইনগুলো হয়ে যাচ্ছে।
এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার রোদ্রে দেওয়ার পালা। দেখুন কতগুলো ডিজাইন আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার আপনাদের কোন ডিজাইনটা পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এগুলোকে সারাদিন রোদ্রে দেব। রোদ্রে দেওয়ার পর উল্টে দিতে হবে, সারাদিন রোদ্রে দিতে হবে, তারপর এটাকে উল্টে দিতে হবে। আর বড়ি যখন দেবেন তখন যেন রোদটা খুব ভালো থাকে। রোদ যদি হালকা থাকে তাহলে কিন্তু বড়ি লাল হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। সেই জন্য একটা কথা মাথায় রাখতে হবে, বড়ি যখন দেবেন দেখবেন আকাশ যেন পরিষ্কার থাকে, রোদটা যেন ঠিকঠাক থাকে, তবে কিন্তু বড়িগুলো আরও ভালো হবে। বিকেল হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটু উল্টে নেব। বড়িগুলো উল্টানোর সময় খেয়াল রাখতে হবে, বড়িগুলো যদি খুব সহজে থালা থেকে উঠে যাচ্ছে তাহলে বুঝতে হবে নিচটা কিন্তু ভালো মতো হয়েছে, তবেই কিন্তু আপনি উল্টাতে পারবেন। দেখবেন যদি কোনো কিছুর বা কোনো একটা বড়ি যদি লেগে থাকে সেটাকে জোর করে তুলতে যাবেন না, আলতো করে খুন্তির সাহায্যে তুলে নেবেন, তবে কিন্তু সুন্দরভাবে, না হলে বড়িগুলোকে উল্টাতে পারবেন না, ভেঙে যাবে। দেখুন কত সহজে আমার থালা থেকে উঠে যাচ্ছে। আর যেটা একটুখানি লেগেছিল সেটাকে আমি হাত দিয়ে, একটুখানি ছিল সেই জন্য একটু হাত দিয়ে এইভাবে করে দিতেই সুন্দরভাবে উঠে গেল। আর একটা কিন্তু আমার ওঠেনি সাইড দিকটা, সেটা আমি রেখে দিয়েছি, সেটাকে খুন্তির সাহায্যে তুলে নিতে হবে। কোনো কারণে সেই বড়িটা দেওয়ার সময় সেই জায়গা থেকে পোস্তটা সরে গিয়েছিল, সেই জন্য সেটা থালার মধ্যে পড়ে গেছে, সেই জন্য সেটা উঠছে না। যতটা বড়ি আপনার পোস্তর মধ্যে পড়বে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর এগুলোকে খুব বেশি রোদ্রে দেওয়ার প্রয়োজন হবে না। আর বড়িগুলোকে খুব চড়া রোদ্রে রাখবেন না, হালকা রোদ্রে রাখবেন, না হলে কিন্তু ফেটে যাবে। এইভাবে করে আপনারা তিন দিন রোদ্রে দেবেন। রোদ্রে দেওয়ার পর এগুলোকে একটা কাঁচের বয়ামে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেবেন। মাঝে মধ্যে একটুখানি করে হালকা রোদে দিয়ে দেবেন, একদম চড়া রোদ্রে দেবেন না, হালকা মিষ্টি রোদে আপনারা বড়িগুলোকে মাঝে মধ্যে দিয়ে দেবেন। দেখবেন আপনারা সারা বছর এই বড়িগুলো কিন্তু থাকবে, একটুও নষ্ট হবে না, পোকাও ধরবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।